আদাব।
আদাব।
কে বাপই, কি ব্যাপার এত খাওয়া দাওয়া আবার ফির হঠাৎ করি কেমন এই আয়োজন?
কি হল?
কি হয়েছে কাকু, কিসের এটা আয়োজন,
আরে বাহে বুঝিস না, পাত্রী দেখতে যাচ্ছি, পাত্রী।
কার এটা?
ওই যে হ্যাং হ্যাং ভাতি যাক, পাত্রী দেখতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তো এখন কি পাত্রী কি পছন্দ হয়েছে?
ও বাহে সে কথা আর না কইস বাহে, পাত্রী তো আছে একরকম, একরকমই আছে। পাত্রীর মাও বাহে দেখতে শুনতে একটু আউগিয়ান।
আসলে ভাই মানুষ যেটা কইছে ওইটাই বাস্তব মনে হল।
কে কি হল?
আসলে হ্যাং ভাতিজা যে কথাটা কইছে এইটাই মনে হয় যে বাস্তব হল, যে মোর কাকাক মুই কোনোটে পাত্রী দেখতে পাঠে দিবেন না, কারণ হলো মোর কাকা পাত্রী দেখতে যা মোর খালি যেটা হবু শ্বশুর সেটাকে আগত দেখে।
দেখো তো, যেটা ভাব সেটা কি আর ওরকম খারাপ নয়।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
কাকুর কি আজকে বিয়ে নাকি?
কইস না রে ভাই, মুই পাত্রী দেখতে যাই।
তুই কি কাকুর বউ নাই?
শোন শোন, কথা কম হ কিন্তু।
বিয়ের সময় জাঙ্গুরি কলত দিয়ে বাড়ি করে, তুই কেন অঙ্গুরি বাড়ি করছিস?
এই শোন, এটা উল্টা পাল্টা কাউ কিছু ভাববেন নন।
উল্টা পাল্টা মানে?
মুই যেদিনে বেড়াই পাত্রী দেখতে যাই, ইয়ে সেদিনে নাটক বেড়ায়, অসুখ সুতি আছে, পেট বলে বিষয়, এই জোর করে কাপড় চোর পরে লাস্টে কোলত ধরি বেড়াইছো, পাত্রী দেখতে যাই আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও তোর বিয়ে এবছরে আর হবার নাই।
ওই শালা কই কয় কি রে, বাগলু ভাগলু ভাগলু ভাগলু। কাকা এখানে তোর জন্য নে, হইতে নাকি যে।
তোর বিস্কুট শালার বেটা শালা মোর বত্রিশটা দাঁতের একটাও দাঁত নাই, আর মোকে দেখছিস তোর বিস্কুট খুব তো আদর করলু, মানুষের জিনিস আর তোর আদর না, ভাব শালা দাঁতে জিনিস মানুষের আর আদর করি খাওয়ায় আমার। গরম বিস্কুট গুলো থাকতে তুই মোক তোর বিস্কুট দিস কেন রে?
আচ্ছা কাকা, তুই যে এই বাড়িটা যে ধরিয়েছিস, তুই এটা কোনো তো পাত্রী দেখছিস তুই কোনো?
হ্যাঁ হ্যাঁ, পাত্রীকেও দেখছো, পাত্রীর মাকেও দেখছো, পাত্রীকেও দেখছো, কোনোটা দেখা বাকি তো নাই রে।
ও কাকা, তুই যে এই বাড়ি ধরিয়েছিস ওর পাত্রীটা দেখছিস তুই?
পাত্রীকেও দেখছো, পাত্রীর মাকেও দেখছো, এ মুই কোনোটা বাকি দিত নাকি?
শোন, মোর এটা তোকে একদিনে কইছ যে ওই পাত্রী মোর পছন্দ নয়, তুই ঘুরি উল্টে এই বাড়ি মোক ধরিস লুকে, তুই সেটা কত কে ধরিস লু? হ্যাঁ,
আর পছন্দ হয়েছে মোর, সেই জন্য তুমি ধরিয়েছ।
কাক তোর পছন্দ হয়েছে?
পাত্রীর মা,
হ্যাঁ, কি করছিস?
পাত্রীর মাও খুব ভালো,
পাত্রীর মাও ভালো।
আচার ব্যবহার খুব ভালো।
ওরে বাবা, রসগোল্লা।
হ্যাঁ, আচার ব্যবহার খুব ভালো,
হ্যাঁ, ও আচার ব্যবহার খুব ভালো। না মুই তো জানো তোর আচার সম্পর্কে।
আর দেখতেও ভালো রে।
না ঠিক আছে, মুই বুঝছো কাকা, তোর সাথে যা আছে মোর বিয়েও হবে না এই জন্মে, সেটা বহু ভাগ্যের কথা। তোর পছন্দ হয়েছে, তুই বিয়েও কর।
আরে তোর কানে পাত্রী, তুই একটা কেমন একটা কুঠক চ্যাংড়া।
যেদিন ধরি এসিম সেদিন বুঝবু,
দাদা ধরি আছে আর কি আছে, তোর মুখো তো আর পাত্রী চলবে না রে, পাত্রী চলবে না।
যেদিন ধরি
আরে।